Dear viewers, আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটি বিষয় নিয়ে বলতে ইচ্ছে করছে যা আমাদের জীবনের সঙ্গে ভীষণভাবে জড়িত। একটা কথা সবাই ভাবুন তো, আমরা যদি সবাই নিজের পরিবারটাকে ভালোবাসি তাহলেই তো এই সমাজটা খুব সুন্দর হয়ে যায়, তাই না? কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমরা নিজের পরিবারটাকে ভীষণ অবহেলা করি, পরিবারকে বাদ দিয়ে বাইরে সমাজটাকে খুব ভালোবাসি, বাইরের মানুষজনকে বেশি আমরা গুরুত্ব দিই, তাদেরকে বেশি ভালোবাসি। কিন্তু এটা একদমই করা ঠিক না। একটা পরিবারের মধ্যে একটা শিশু যখন বড় হয়ে ওঠে, সে তার পরিবারে বাবা, মা, ঠাকুমা, দাদু, কাকা, কাকিমা, জেঠু, জেঠিমা, দাদা, ভাই, বোন, এই সবাইকে দেখেই তো সে বড় হয়ে ওঠে। একটা পরিবারে যদি সবাই একে অপরকে খুব ভালোবাসে, একে অপরের সঙ্গে খুব সুন্দর সম্পর্ক থাকে এবং সেই পরিবারের বাঁধনটা খুব শক্ত হয়, তাহলে সেই শিশুটা ছোট থেকে যদি এইগুলো দেখতে থাকে, তার মনে তো একটা সুন্দর আবহাওয়া তৈরি হবেই। একটা শিশু যখন সুন্দর পরিবেশের মধ্যে বড় হয় তখন তার মনটা সুন্দর হবে, কিন্তু হিংসার মধ্যে যদি সে বড় হয় তাহলে তার মনটা হিংস্র হয়ে উঠবে, এটাই তো স্বাভাবিক। শিশুর ভালো হওয়ার পেছনে এই পরিবারের ভূমিকা কিন্তু ভীষণ রকম জরুরি। কিন্তু আমরা সবাই এটাকেই খুব বেশি গুরুত্ব দিই না। বাইরের দেশে সেখানে কি হয়, একটা সন্তান নেওয়ার আগে, বাচ্চাকে জন্ম দেওয়ার আগে বাবা মাকে বিশেষভাবে প্রশিক্ষণ দেওয়া হয়, যাতে সেই শিশুটার দায়িত্ব সে ভালো করে নিতে পারে, শিশুটাকে ভালো করে লালন পালন করতে পারে। কিন্তু আমাদের দেশে তো সেসব ভাবাটাই একটা কি বলবো হাস্যকর ব্যাপার। যাই হোক, তবুও এই সব কিছুর মধ্যেও আমরা যদি সবাই চেষ্টা করি একটা সুন্দর পরিবেশ শিশুকে উপহার দিতে, তাহলে সেই শিশুগুলো খুব সুন্দর হয়ে উঠবে, আর সেই সঙ্গে সঙ্গে আমাদের এই সমাজটাও খুব সুন্দর হবে। একটা মানে প্রত্যক্ষ ঘটনার কথা বলছি, প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা বলছি। আমি একটা শিশুকে দেখেছিলাম, সে তার বাড়িতে ছোট থেকে সে দেখছে যে বাবা মা ভীষণ ঝগড়া করছে।
বাবা মার মধ্যে ভালো সম্পর্ক নেই, বাবা বাইরের সোশ্যাল ওয়ার্ক নিয়ে খুব বিজি, হয়তো লোকে বলবে যে বাবা সমাজসেবা করে মানে বাবার মনটা খুব ভালো, তাই দেখে ওই বাচ্চা ছেলেটিও ও সেই রকমই শিখবে। কিন্তু বাস্তবে কিন্তু সেটা হয় না। আমাদের এই পরিবারটা হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ, একটা ছোট্ট একক। অনেকগুলো পরিবার নিয়েই একটা সমাজ কিন্তু তৈরি হয়। তাই প্রত্যেক পরিবারে প্রত্যেক বাবা মা এবং বাড়ির বড় যারা আছে তারা যদি সবসময় চেষ্টা করে যে সেই বাচ্চা ছেলেটিকে সুন্দর একটা পরিবেশ দেবে, তাকে ভালোবাসা, যত্ন, তবে বলছি না অতিরিক্ত ভালোবাসা দেওয়া দরকার বা অতিরিক্ত শাসন, কোনোটাই কিন্তু একটা শিশুর জন্য উপযোগী নয়। শাসন এবং ভালোবাসা দুটোর মধ্যে ব্যালেন্স করতে হয়। হ্যাঁ, যেটা বলছিলাম যে একটা ছেলেকে আমি দেখেছিলাম, সে তার বাড়িতে বাবা মাকে সবসময় দেখতে ঝগড়া করছে বাবা মা, এবং বাবা সোশ্যাল ওয়ার্ক নিয়ে বিজি, আর মা তার মাও চাকরি করে, বাবাও চাকরি করে, সুতরাং তার জন্য সময়টা একটু কম হয়েই যায়। তবুও তার মা তাকে চেষ্টা করে যতটা মানে তার কাজের বাইরে আর কি ছেলেকে সময় দেওয়ার, সে দিত, দেয়ও। কিন্তু ওই যে বললাম, বাড়ির পরিবেশটাই সবসময় কীরকম একটা তিক্ত পরিবেশ, বাবা মা ঝগড়া করছে, বাবা মার মধ্যে কোনো সুসম্পর্ক নেই, হ্যাঁ, বাড়ির অন্যরাও কীরকম যেন হট টেম্পার্ড, সবাই যে যখন কথা বলে খুব টেম্পারমেন্ট দেখায়, উচ্চস্বরে কথা বলে। এইসবগুলো দেখতে দেখতে শিশুটার মধ্যে কি সে তার মধ্যে একটা একাকিত্ব তৈরি হয়ে যায়। সে সবসময় না নিজেকে লোনলি ফিল করে। তার মনে হয় যে আমার বোধহয় এই পৃথিবীতে কেউ নেই, আমাকে বোধহয় ভালোবাসার জন কেউ নেই। একটা শিশুকে বা যা দরকার তার সব কিছু এনে দিলেই তার সেটা সব কিছু তার পূরণ হয় না, তার বাইরেও অনেক কিছু থাকে। আগে তার মনটাকে সুন্দর করে তৈরি করতে হবে, তারপর তো অন্য কিছু, তবে তো সে সব কিছুর সঙ্গে অ্যাডজাস্ট করতে শিখবে। তো দেখা যায় ধীরে ধীরে ওই বাচ্চাটি একাকিত্বে ভুগতে থাকে এবং সে ওই যা বাড়ির মধ্যে থাকতে থাকতে বা বাইরের পরিবেশে গেলেও তার বাবা মা ভাবে বাজে ছেলেপুলেদের সঙ্গে মিশছে, ওই রকম মিশতে দেবো না, তাকে বাড়ির মধ্যে একটা আবদ্ধ করে রাখে এবং পড়াশোনা আর যা যা জিনিসগুলো সেগুলোর মধ্যে তাকে আবদ্ধ করে রাখার চেষ্টা করতে চায়, কিন্তু সেটা হয় না। সে একাকিত্বে ভুগতে থাকে এবং একসময় দেখা যায় সে সোশ্যাল মিডিয়ায় বিজি হয়ে পড়ে, গেমসে বিজি হয়ে পড়ে, তারপর আরও নানান রকম সোশ্যাল মিডিয়ার মধ্যে সে নিজেকে ঢেলে দেয়, ইনভলভ হয়ে যায়। তার ফলে তার কেরিয়ারটাই নষ্ট হয়ে গেল। এক্ষেত্রে কি হলো, তার বাবা মা দুজনেই খুব সোশ্যাল, ভীষণ সামাজিক, অনেক মানুষের সঙ্গে চেনা জানা, ওঠা বসা, আলাপচারিতা সব কিছুই রয়েছে, সবার সঙ্গে খুবই মেশেন তার বাবা মা। তার বাবা মা ভীষণ গুণী, কিন্তু আখেরে কি হলো, নিজের সন্তানকেই ঠিকঠাক মতো সে মানুষ করতে পারলো না তারা। তাতে কি হলো, লাভটা কি হলো?
কিন্তু অপরপক্ষে দেখা যায় কিছু কিছু পরিবার আছে, তারা কিন্তু নিজের পরিবারকে সময় দেয়, পরিবারের একে অপরের মধ্যে তাদের বাঁধনটা খুব দৃঢ়, একে অপরের মধ্যে একটা মধুর পরিবেশ, ভালোবাসার পরিবেশ। তার মধ্যে যে শিশুটা বড় হয়ে ওঠে তার সুন্দর বিকাশ হয়, সে জীবনে এস্টাবলিশড হয়। তখন সেই ছেলেটির বাবা মা সে কিন্তু সবাইকে তখন গর্ব করে বলতে পারে, দেখো আমার ছেলেকে আমি মানুষ করেছি, এবার আমি সমাজকে কিছু দিতে পারবো। কিন্তু যে বাবা মাটা সমাজকে দিয়ে গেল কিন্তু নিজের পরিবারকে কিছু দিল না, সে কি করে সমাজের কাছে নিজেকে একটা উদাহরণস্বরূপ তুলে ধরতে পারবে বলুন তো? তাই আমার মনে হয় যে প্রত্যেকে আগে নিজের পরিবারকে ভালোবাসুন, নিজের সন্তানকে ভালোবাসুন, সময় দিন, তাদের সঙ্গে সময় কাটান। তাহলে দেখবেন এই প্রত্যেকটা পরিবারের ছেলে মেয়েগুলো সুন্দর হবে, সেই পরিবারটাও খুব সুন্দর হবে। আর সেই সঙ্গে এই সব পরিবারগুলো সুন্দর হলে সমাজটাও সুন্দর হয়ে যাবে, তখন সবাই কিন্তু খুব ভালো থাকবে। কিন্তু বাস্তবে সেটা দেখা যায় না। অনেক ছেলেকেই দেখেছি ভীষণ সমাজের মধ্যে সে অ্যাডামেন্টিক আচরণ করছে, আসলে তার পরিবার থেকে শিখছে বা আশপাশের পরিবেশ থেকে সে শিখছে। হ্যাঁ, তাই সবাই মিলে আমরা যদি নিজের পরিবারটাকে আগে গ্রাসরুট লেভেল থেকে যদি আমরা শুরু করি কাজটা, তাহলে দেখব একদিন আমরা বড় জায়গায় ঠিক পৌঁছতে পারবো। সবাই আমরা সুন্দর করে বাঁচবো, সবাই ভালো থাকবো। আপনারাও ভালো থাকুন, ভালোভাবে বাঁচুন, অন্যকে ভালো রাখুন, সবাইকে আপনারা আনন্দ দিন, নিজেরাও আনন্দে থাকুন।